সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় কি কারণে অয়েল ফিল্টার পরিবর্তন করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি Discover one twenty five bike. এই বাইকের মধ্যে একটি অয়েল ফিল্টার লাগানো আছে। আর যে বাইকগুলির মধ্যে অয়েল ফিল্টার লাগানো নাই সেই বাইকগুলির মধ্যে একটি অয়েল স্ট্রেনার লাগানো থাকে। আমি অনেক বাইকারদের দেখছি, কারণ আমরা প্রতিদিন কম করে হলেও দশ থেকে পনেরোটা বাইকের কাজ করে থাকি। অনেক বাইকারদের দেখি ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে যখন আসে তখন আমরা জিজ্ঞেস করি আপনার বাইকের অয়েল ফিল্টার পরিবর্তন করবেন কিনা। তখন কাস্টমার আমাদেরকে বলে আমি গতবার অয়েল ফিল্টার পরিবর্তন করছি, এবার অয়েল ফিল্টার পরিবর্তন করব না। একটা বিষয় মাথায় রাখবেন, আপনার বাইকের মধ্যে যে ইঞ্জিন অয়েলগুলি দেওয়া হয় তখন ইঞ্জিন অয়েলগুলি পরিষ্কার করে ইঞ্জিনের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে পরিষ্কার করার কাজটা কে করে? অয়েল ফিল্টারে করে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অয়েল ফিল্টার। অয়েল ফিল্টারের কাজ কি? পরিষ্কার ইঞ্জিন অয়েল ইঞ্জিনের চারিদিকে সাপ্লাই করা। এখন আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনি গতবার পরিবর্তন করছেন, এবার আর পরিবর্তন করবেন না, এইসব ধারণা থেকে আপনারা বেরিয়ে আসুন। আপনার সামান্য কিছু টাকার জন্য আপনি অয়েল ফিল্টার পরিবর্তন করতেছেন না, শুধু অল্প কিছু টাকার জন্য। আবার অনেক বাইকারদের দেখা যায় এই অয়েল স্ট্রেনার, অয়েল স্ট্রেনারটা ক্লাচ কাভারের ভিতর থাকে। যে বাইকগুলোর মধ্যে অয়েল ফিল্টার দেওয়া নেই সেই বাইকগুলোর মধ্যে একটি অয়েল স্ট্রেনার দেওয়া থাকে ক্লাচ কাভারের ভিতর। এই এই স্ট্রেনার কখন পরিষ্কার করিয়েছে সে নিজেও জানে না। এক সময় দেখা যায় স্ট্রেনারের এই গায়ের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা আটকে থাকে। ময়লা যখন আটকে থাকে তখন অয়েল ঠিক মতো সাপ্লাই করতে পারে না, তখন বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে হিট হয়ে যায় এবং বাইকের পারফরমেন্স কমে যায় এবং বাইকের মধ্যে নানা রকমের সমস্যা দেখা দেয়। এবং আমি এরকমও দেখছি অয়েল স্ট্রেনার দিয়ে যখন অয়েল সাপ্লাই হয় না তখন আপনার বাইকের ইঞ্জিন সিজ করবে। সেজন্য আপনার কি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অয়েল স্ট্রেনার এবং অয়েল ফিল্টার, এই দুটি জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বাইকের জন্য। কারণ আমরা যখন ভাত খেতে বসি, প্লেটের মধ্যে যখন ভাত দেওয়া হয়, এই ভাতের মধ্যে যদি পাথর থাকে, যদি ধান থাকে, ভাত খেতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। পাথরগুলি যদি দাঁতের মধ্যে চাপ পড়ে, অনেক সময় দেখা যায় দাঁত পর্যন্ত ভেঙে যায়। সেজন্য আমাদের কি করতে হয়, যখন চাউল ডেকচির মধ্যে দেওয়া হয় রান্না করার জন্য, ডেকচির মধ্যে দেওয়ার আগে ওই চালগুলি ভালো করে পরিষ্কার করে ঘরের মা বোনেরা ধান থাকলে ধানগুলি বাইর করে ফেলে, পাথর থাকলে পাথরগুলি বাইর করে ফেলে, যাতে খাওয়ার সময় দাঁতের মধ্যে চাপ পড়ে কোনো দুর্ঘটনা না হওয়ার জন্য। একই সিস্টেমে কাজ করে অয়েল ফিল্টার, অয়েল স্ট্রেনার। আপনারা দেখতে পাচ্ছেন অয়েল ফিল্টার এবং অয়েল স্ট্রেনার, এই দুইটা জিনিস বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ। যখন আপনি গতবার পরিবর্তন করছেন, এবার আর পরিবর্তন করবেন না, এই ভুলটা করবেন না। আপনি যখন আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, তখনই আপনার বাইকের অয়েল ফিল্টার পরিবর্তন করবেন এবং প্রতি তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটারের ভিতর আপনার বাইকের অবশ্যই আপনি সার্ভিস করাবেন। আর যদি সার্ভিস নাও করান, সেক্ষেত্রে প্রতি তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটারের ভিতর আপনার বাইকের অয়েল স্ট্রেনার পরিষ্কার করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অয়েল খুব সুন্দরভাবে চলাচল করবে এবং আপনার বাইকের ইঞ্জিন সিজ করবে না, আপনার বাইকের ইঞ্জিন ঠান্ডা থাকবে এবং বাইক চালিয়ে আপনি অনেক বেশি শান্তি পাবেন। খুব তাড়াতাড়ি ইঞ্জিনের কাজ আসবে না। চেষ্টা করবেন যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন, অবশ্যই ভালো মানের ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন। চেষ্টা করবেন সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য। লোকালের মধ্যে অহরহ ইঞ্জিন অয়েল দুই নাম্বার ভরে গেছে, সেজন্য আপনি চেষ্টা করবেন আপনি যে কোম্পানির বাইক রাইড করেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য এবং আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার থাকে সেই সার্ভিস সেন্টার থেকে আপনি আপনার বাইকের অয়েল ফিল্টার ব্যবহার করবেন এবং প্রতি তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটারের ভিতর আপনার বাইকের অয়েল স্ট্রেনার পরিষ্কার করে নেবেন। যদি পরিষ্কার না করেন, যদি পরিবর্তন না করেন, ইঞ্জিনের মধ্যে খুব তাড়াতাড়ি কাজ চলে আসবে, টাকা খরচ হবে আপনার, বাইক নিয়ে কষ্টে পড়তে হবে আপনার। সেজন্য কষ্টে না পড়ার জন্য অল্প কিছু টাকা খরচ করে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অবশ্যই আপনার বাইকের অয়েল ফিল্টার পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইক দীর্ঘদিন ভালো থাকবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।